এটা বাজে কোনো খেয়াল খবর আছে রাত দুইটা পর্যন্ত হনি ঘরের মধ্যে পুটুর পুটুর করো অথচ সকালবেলা উঠো দশটার পরে যাও এখনই যাও রান্না করো আমি কিছু করতে পারুম না ওই যাও গ্যাসে রানিতে বসে যাও কাঠের চুলাই রান্না করো আমি যে কাঠের চুলাই রান্না করতে পারি না হম কত সুন্দর ডগের কথা যা মাই বাড়ি তাই শুকিয়ে কনে লেগা শ্বশুর বাড়ি হইলো কাম করে খাওয়ানোর জায়গা তুমি আমার আমার কথায় কষ্ট পাবে না আমি রুমের তুমি যাও গ্যাসই রান্না করো আমাকে শুকাম কমোয়ানে তোমার আম্মা আবার সিলেস এসে আমি করব আমার বোর কষ্ট হইবো এটা তো হইতে পারে না আম্মা কিছু কইলাম আমি দেখ সমস্যা নাই তুমি যাও না দেখতেছি তুমি তো কথা কানে জানার মাইয়া না আম্মা আপনার কইছে এখানে রান্না করতে আমার পোলার টাকাগুলো নষ্ট করার দান দা আমার ছেলে কইছে না কোন আমার কথা মতো যদি সংসারে চলতে পারো চল বানাইলে বাপের বাড়ি গিয়া থাকবা একদম খোলাসা কথা আম্মা ওরে আমি এখানে রান্না করতে কইছি ও মাটির চুলায় রান্না করতে পারে না হাতটা পুইরা যাইবো হ্যাঁ আর তো মানুষে মাটির চুলায় রান্না করে না আমরা তো রান্না করি নাই ভালোই তো বিয়ে হইতে না হইতে বউয়ের তালে তাল মিলানো শুরু করছো আম্মা না তোমার যদি কোনো কিছু তো কষ্ট আমি খেটে তোমার তোমার দিয়ে পারি তুমি রাগ করো না আমি যখন সব কিছু চালাইতে পারতেছি একটা গ্যাসের লেগে আমার সব টাকা আর বন্ধই থাকবো না ও হো টাকা দেখতেছি বেশি হয়ে গেছে আমা তুমি আমার ভুল বুঝো না আমি তোমার কষ্ট দেখতে পারবো না ওর কষ্ট দেখতে পারবো না পোলার যে অবস্থা দুই দিন পরে আমার এর দেখতে পারবো না এখনই বউ চুলাই রান্না করলে নাকি এর কষ্ট লাগে ওর মা যে এত বছর কষ্ট করে চুলাই রান দেব মানুষ করছে এইটাও সহে দেখলো না আসলে বিয়ের পরে ছেলেদের মায়েদের বোঝানো অনেক কষ্ট কি কিছু বলবা না তোমার সাথে সাথে সাহায্য করে দিই আজকে তো ছুটি দিন যেই পোলা এক গ্লাস পানি দেইলে খাইতে দেয় সেই পোলা এখন লেগে রান্না করে কাজে সাহায্য করতে ইস আমার পোলা তুমি যদি এমন করে বলবো আমার খুব কষ্ট লাগে মা আমি তোমার আমার জীবনের মা কিন্তু আজকে যদি ও তোমার মেয়ে হইতো তুমি কি ওরে দিয়ে সব কাজ বাজ করাইতে পারত যে ওর কষ্ট কি তুমি করাইতে পারতা ঘরের বউরা যেই ধরনের কাম করে সেইগুলাই তো করতে কই না বাইরের করতে কই ঠিক আছে মা তুমি সেগুলাই কও কিন্তু ওর যেগুলো কষ্টে ও যেগুলো অভ্যস্ত না সেইগুলা ওরে জোর করে করানোর কোনো মানি হয়

ও তো আমার কোনো ক্ষতি কর্তাছে না তাও কেন ওর সবকিছুতে আমার দোষ লাগে খারাপ লাগে ওর এ নিজের মেয়ের মতো ভালোবাসতে পারি না ছেলে বড় হয়েছে বিয়ে দিতে ওই বইটাই তো স্বাভাবিক তাও কেন মানতে পারি না আমার পোলাটাই তোমার আকার সকাল ভালোবাসে কিন্তু এখন কেন মনে আমার পোলাটা আমার কম ভালোবাসে মা তুমি আমার কথায় কষ্ট পেও না একটা জিনিস বুঝতে পারলাম বিয়ের পরে ছেলেরা যেদিকে যায় ওইদিকে জামিলা বউ রে সাপন না করলে বউ তারে বোঝে না আর ফ্যামিলির পক্ষ না নিলে ফ্যামিলিও বোঝে না বউ মা আমার ভুল হয়ে গেছে আমার ক্ষমা কইরা দাও আমি আসলে সব সময় জামিলা তৈরি করতাছি আজকে থেকে তোমার আমি নিজের মায়ের মতো আদর করবো ভালোবাসবো আমার ক্ষমা কইরা দাও কি বুঝলেন হাজবেন্ড পাশে থাকলে একসময় সবাই ঠিক হয়ে যায় বিয়ের পরে হাজব্যান্ড বইয়ের কষ্ট না বুঝলে তার পাশে না থাকলে তার আর কোনো কুল থাকে না তার আর কষ্টের কোনো শেষ থাকে না